নওশাদ সিদ্দিকী জিনা হারাম করে দেবো।
রফিকুল ইসলাম আমাকে মারার জন্য 500 লোক ফিট করে রেখে দিয়েছে। গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও যে না ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারা দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা।
TMC তে সবে নতুন মাত্র জয়েন করেছেন রফিকুল ইসলাম, সেই রফিকুল ইসলামকে বেধারক পাবলিকে কেলানেন এমনই অভিযোগ করছে।
কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ ওনাকে গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আমার বলে আমার 300 500 হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনার সাপোর্টার করতে পারতো।
প্রিয় দর্শক, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর দিকে চোখ রাখবো। আপনারা জানেন এই যে মহিলা দাঁড়িয়ে আছেন এনার নাম পাপিয়া দি, আর এই পাপিয়া দিকে জানেন TMC তে সবে নতুন মাত্র জয়েন করেছেন রফিকুল ইসলাম, সেই রফিকুল ইসলামকে বেধারক পাবলিকে কেলানেন এমনই অভিযোগ করছে ISF নেত্রী পাপিয়াদি। এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, তাহলে কি শাসক দলের নেতাদের কেলানো শুরু ভাঙড় বিধানসভাতে? কারণ শওকত মোল্লাই বলেছিল ডিজিটাল মিডিয়াদের সাংবাদিকদের কেলানো হবে, সেই দায়িত্ব শওকত মোল্লা নেবে। আর সেই জনরোষে পড়লে কি সাধারণ মানুষের ভাঙড় বিধানসভাতে? এই মুহূর্তে যে খবর উঠে আসছে রফিকুল ইসলাম জানেন সাধারণ মানুষের উপরে কেলানো খেয়েছে এমনই অভিযোগ উঠছে। কারণ কেলানোটা কেন বলছি, যে শওকত মোল্লার ভাষায় আমরা জানাতে যাচ্ছি, শওকত মোল্লারই যারা নেতৃত্ব। এই মুহূর্তে কি জানাচ্ছেন ISF নেত্রী পাপিয়াদি, তার সঙ্গে কথা বলার চেষ্টা করব। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা দীর্ঘদিতে শেয়ার করবেন।
রফিকুল ইসলাম আমাকে মারার জন্য 500 লোক ফিট করে রেখে দিয়েছে। তা উনি সে 500 লোক আমার লাগবে না, আর এই 500 লোক কত, 500 কেন হাজার লোক নাই, ভয় করিনি ওনাকে দেখে। কালকের সন্ধ্যের সময় উনি ওনাকে যে মারপিট, ওনাকে যে ভেবে মারা হয়েছে, সে মারার কোনো তুলনা নেই, সে মারার কোনো দাম নেই। একটা লোক কেউ ওকে ঠেকাতে যায়নি। কেন যায়নি? বলছে যে না ওকে ও এরকম বিচ্ছিরি ভাষা দিচ্ছে হলো, ওর একটু মারা দরকার, ওকে কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা। রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কী অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত 19 তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও
কি বলবেন এই যে তিনি বলছেন যে ISF এজেন্ট বসাতে পারবে না এবং আপনাকে যে ভাষায় গালাগালি করেছে উচ্চারণ করা একবারে সংবিধানের বাইরে, সেই তার উপরে আক্রমণ, কি বলবেন? যে মানুষের জনরোষে পড়েছে কি?
কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ ওনাকে গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আমার বলে আমার 300 500 হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনার সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুলি ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ খাচ্ছে? কি আপনার বক্তব্য, কি ধারা আপনি জানেন?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে, সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিক আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিক নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে।
ফালতু যে বক্তব্য তিনি মিডিয়ার সামনে দিচ্ছেন, এটা কি তাহলে ফেক? ওই জন্য কি মারধর খেয়ে গেলাম সাধারণ মানুষের হাতে, কি বলবেন আপনি? তারা কি লোকজন নেই বলে ওই জন্য?
ওনার লোকজন নেই বলি তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
ভাঙড়ে কি টিএমসি নেই? ওই জন্য কি শওকত মোল্লা আইএসএফ ছেড়ে টিএমসিতে জয়েন করাচ্ছেন এবং মানুষের হাতে মার খাওয়াচ্ছেন? তাহলে কি ভাঙড়ের অস্তিত্ব শেষ টিএমসির? কি বার্তা জানাবেন আপনি আইএসএফ এর নেতৃত্বে?
ভাঙড়ে শওকত মোল্লার এমনি পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে, যার কারণে এখন এটা লিলিয়ে দেওয়া মতো হচ্ছে যে ওদের লিলিয়ে দিয়ে যদি থেমে যায়, ওরা লিলিয়ে যদি আরও বসে যায় তাহলে আমাদের সুযোগটা সুবিধা পেয়ে যাব।
এত জনপ্রিয় নেতা মার খাবে, এটা মানা যায়?
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়, আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
শওকত মোল্লা তো
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে তিনজনকে খাড়া করে দাঁড়াক, সেখানে মার খাচ্ছে, কি বলবো?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল,
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ নেই অপশন, বা উনি যে
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তার কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন? উনি তো মার খেয়েই গিয়েছে। আমি তো যেটা শুনেছি, সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসে যে এরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনও কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।
ভাঙড়ে কি আইএসএফ জিতছে? এই যে টিএমসি নেতারা মার খাচ্ছে, তার জন্য কি বলবেন?
বেশ, আপনার নাম?
মা তো অবশ্য না, জিতবে তো অবশ্যই, না জিতলে আজকে এত লোক কোথায়? রক্ত আজকের আমাদের এই কৃষ্ণমা টার্গেট চালতেবাড়ি অঞ্চলে আজকের একটা রক্তদান শিবির হয়েছে, আমাদের টার্গেট ছিল 600, সে তো হাজার টপিয়ে যাচ্ছে আমাদের সেখানে, মানে মাল কুড় করতে পারছি না আমরা এখানে।
শওকত মোল্লা বলছে কালকের ভোট হলে আইএসএফ হেরে যাবে।
ওটা ভয় দেখানোর জন্য বলছে যে কালকের ভোট হোক আমি জিতিয়ে দেখাচ্ছে, ওরা জিতিয়ে দেখাক, ওটা ওসব কিছু না। ওরা জানে আমাদের আগে থাকতে ভয় এসে গিয়েছে, যতটা মেরে ধরে এইভাবে ইয়ে করে দোপকে রেখে যতটা আমরা করতে পারি, সেই জন্য এটাই ফায়েস করছে।
সায়নী ঘোষ বলছে যে নওশাদের দেখা নাই রে, নওশাদের দেখা নাই, গান গাইছে।
তা শাওনির দেখা হোক ভাঙড়ে, শাওনির দেখা নাই রে, শাওনির দেখা নাই, টিএমসির এই গান তুলে ধরুক
বলছে হোমিওপ্যাথি ডাক্তারের মতন সপ্তাহে একবার আসে।
উনি। না না, সায়নী ঘোষ উনি একটা এমপি তো, ও উনি এমপি তো, এমপি তাহলে ওনার এখানে জিতে আসে, তাহলে সবাই কি ওনাকে দেখতে পাচ্ছে? উনি মাঝে সাঝে আসে আর ওই স্টেডিয়ামে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। এ ও পাল তুলে দেখি।
বেশ, আপনার নাম? বেশ, আপনার নাম?
আমার নাম
যে এত যে বাপি নেতা গালাগালি, অনেক video footage viral, call recording viral, তেনার মতো নেতাকে সমর্থন করছেন শওকত মোল্লা, এই জায়গাটা কি বলবেন আপনি?
শওকত মোল্লা। কি একদম আপনারা দেখেছেন যে ওনার সমর্থন করছে? এটা দেখা যাচ্ছে? ওই আমরা তো একবারও দেখিনি যে সমর্থন করছে শওকত মোল্লা ইয়েরকে, ওই রফিকুলকে।
হাতিশালাতে মিটিং হলো এবং চেয়ার ফাঁকা শওকত মোল্লার বক্তব্য, তারপরে রফিকুল মার খেলেন, কি বলবেন?
তা শওকত এসে থাকাক, অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে? ওর এসে থাকাক।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে টিএমসি জয়েন করাচ্ছে
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
না টিএমসিতে জয়েন করাচ্ছে মার খাওয়ানোর জন্য? অস্তিত্ব নেই,
মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাওয়া। শওকত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবিয়ে ভোটগুলো নিয়ে নেবো, ক্ষমতা থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
ভাঙড়ের মেয়ে হুমকি দিচ্ছে।
আমি হুমকি দিচ্ছি।
কি বলবেন, কি কারণে মার খেতে পারে বাপি?
উনি মার খেয়েছে, উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি।